শিল্পাঞ্চলের সর্ববৃহৎ জাতীয় পতাকা শহরের ছাত্রছাত্রী সহ বিশিষ্ট ব্যক্তিত্ব দ্বারা পরিভ্রমণ করল দুর্গাপুর বিধাননগর এলাকায়। আয়তনে যার পরিমাণ 100 মিটার। দুর্গাপুর সরকারি মহাবিদ্যালয় থেকে বিধাননগর বয়েজ স্কুল পর্যন্ত এই জাতীয় পতাকা নিয়ে পদযাত্রা অনুষ্ঠিত হয়। মানুষের মধ্যে সৌভ্রাতৃত্ব, জাতীয়তাবোধ, নারী সুরক্ষার আদর্শকে সামনে রেখে এই পদযাত্রা অনুষ্ঠিত হয়। 100 মিটারের জাতীয় পতাকা নিয়ে স্বাধীনতা দিবস উদযাপন দেখতে রাস্তার দুধারে মানুষের ঢল নামে। উদ্যোক্তারা জানান, পশ্চিম বর্ধমানের সর্ববৃহৎ জাতীয় পতাকা আজ দুর্গাপুরের বুকে সৌভ্রাতৃত্বের বার্তা দিলেও উদযাপিত হলো অন্যরকম স্বাধীনতা দিবস। উপস্থিত ছিল ডক্টর উদয় চৌধুরী, দুর্গাপুর নগর নিগমের বোর্ড অফ অ্যাডমিনিস্ট্রেটর সদস্য দীপঙ্কর সহ বিশিষ্ট ব্যক্তিগণ।
আচ্ছা, প্রথমে নমস্কার জানাচ্ছি সকলকে। আমরা আগের বছরও এই পথযাত্রা করেছিলাম। প্রধানত আমাদের উদ্দেশ্য হচ্ছে সংবিধান বাঁচানোর। আমাদের এই পদযাত্রা আজকে আমরা করলাম, বিগত আগের বছরও আমরা করেছিলাম। তার কারণ হচ্ছে আজকের আমাদের যে এই পদযাত্রা ছিল, এখানে আপনারা দেখতে পারবেন হিন্দু, মুসলিম, শিখ, ইসাই সর্বধর্মের মানুষ যেমন ছিল, সেরকম ডাক্তার, টিচার, যারা এক্স সার্ভিসম্যান আছে তারা, পুলিশ এবং কলেজের স্টুডেন্ট, স্কুলের স্টুডেন্ট, প্রত্যেককে সকল ধর্ম, বর্ণ, জাতি নির্বিশেষে সকল মানুষকে নিয়ে আমরা এই এক নতুন ভারতবর্ষকে সবার সামনে তুলে ধরছি। যে নতুন ভারতবর্ষকে বর্তমানে আমরা পার্লামেন্টের বাইরে বিভিন্ন প্রতিবাদে সরব হতে দেখতে পাচ্ছি, এবং সেই রকমই যে নতুন ভারতবর্ষ যেখানে কোনো ভেদাভেদ নেই, জাতি, বর্ণ, ধর্ম কোনো কিছুরই, প্লাস কোনো ভয়ের জায়গা নেই, একটা ভ্রাতৃত্বের দেশ এই স্বাধীন ভারত। এবং এই স্বাধীনতা যাদের জন্য এসছে তাদের সকলকে প্রণাম এবং সেলাম জানিয়ে পরে আজকে সকলকে সাথে নিয়ে আমাদের এই পদযাত্রা।
আপনার নাম?
শুভজ্যোতি মজুমদার।
মিটারের মানে ফ্ল্যাগ নিয়ে আপনারা যাত্রা করলেন।
আজকে ভারতের 79তম স্বাধীনতা দিবস, সেই জিনিসটিকে মাথায় রেখে আজকে আমরা গভর্নমেন্ট কলেজ থেকে বিধাননগর গভর্নমেন্ট স্পন্সার্ড বয়েজ স্কুল পর্যন্ত একটি বর্ণাঢ্য পদযাত্রার আয়োজন করলাম এবং এর সঙ্গে আমাদের সঙ্গে ছিল 100 মিটারের জাতীয় পতাকা। এটি পশ্চিম বর্ধমানের অন্যতম সবথেকে বড় জাতীয় পতাকা যেটি পরিক্রমা করে। এবং আমি গর্বের সঙ্গে বলতে পারি যে আজকে যেভাবে স্কুল, কলেজ, বিভিন্ন অংশের মানুষ, পুলিশ, ডাক্তার সবাই যেভাবে আজকে এই ইয়েতে হেঁটেছেন, তাতে সৌভ্রাতৃত্বের এবং সহযোদ্ধার যে মেসেজ আজকে আমাদের এখান থেকে গেছে, সেটি আগামী দিনেও প্রতিধ্বনিত হবে।
কাদের উদ্যোগে হলো এটা?
এইটি উদ্যোক্তা হচ্ছেন উত্তিষ্ঠ জাগ্রত জাগোনারী, Government sponsored Boys High School, Government College Durgapur এবং বিধান স্মৃতি মঞ্চ।
স্যার, আপনার নাম?
ডক্টর উদয়ন চৌধুরী, প্রেসিডেন্ট, উত্তিষ্ঠ জাগ্রত জাগোনারী।